এইদিকে আর একটা জমি আছে, এটা এক ছকে 40 বিঘে জমি আছে, কিন্তু পিচ রাস্তার উপরে জমিটা হবে না। ওই সাইড দিয়ে একটা রাস্তা গেছে, যে রাস্তাটা ওই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, ওই জঙ্গলটা পর্যন্ত রাস্তাটা গেছে। রাস্তাটা হচ্ছে 18 ফুটের রাস্তা, ওই জঙ্গল থেকে জমিটা স্টার্ট। অনেকটা ভিতরে, যেহেতু বর্ষাকাল আমি যাচ্ছি না। রাস্তাটা কাঁচা রাস্তা দিয়ে 40 বিঘে আছে জমিটা, এবং চারিদিকে গ্রাম আছে। এটা হচ্ছে আপনার বর্ধমান থেকে গুসকরা যে রোডটা গেছে, সেই রোডের থেকে এটা লিঙ্ক রাস্তা নেমেছে হালদার রোড, রোডটাকে হালদার রোড বলে। এই রোডটা থেকে আপনার কাঁচা রাস্তা গেছে, রাস্তাটা 18 ফুটের রাস্তা, ঢুকে গিয়ে তারপরে 40 বিঘে জমিটা আছে। জমিটা কম রেটের মধ্যে আছে, তো শালি জমি আছে, কেউ যদি ইন্টারেস্ট থাকেন। এবং আশেপাশে গ্রাম আছে, স্কুল আছে, সমস্ত কিছু আছে, যোগাযোগ ব্যবস্থা ভালো। যদি কেউ মনে করেন যে হ্যাঁ আপনি নিতে পারবেন, ইন্টারেস্ট আছেন, তো যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভালো রোড।
এই যে টোটাল এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাস্তাটা কিন্তু একটু সাইড দিয়ে আছে। আর টোটাল জমির এরিয়াটা হচ্ছে 40 বিঘার মতন আছে, ঠিক আছে। তো এই 40 বিঘা জমি আছে, আর দাম একদমই বাজেটের মধ্যে আছে। তো আপনারা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি বলে দিই জমির রেটটা কত আছে। জমির রেট আছে পার বিঘে 6.5 লাখ টাকা করে বিঘা। 40 বিঘা আছে, পার বিঘা 6.5 লাখ টাকা করে আছে। এইবার যারা নিতে ইচ্ছুক তো দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আর এই রকম ধরনের নিত্য নতুন প্লটের এবং বিঘা বিঘা জমির ভিডিও এইখানে আপলোড করা হয়, তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। দিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ।